পিঙ্কি, তুই এখনো রেডি হস নাই? জানোসই তো তোর বাপ কেমন রাগী মানুষ, আইসা যদি দেখে তুই এখনো রেডি হস নাই তাহলে তো চিল্লাচিল্লি শুরু করব। মা, আমি এখনই বিয়া বসমু না। বড় কথা হইলো আব্বা যেই ছেলের লগে আমারে বিয়া দিবা চাইতাছে সেই ছেলের ব্যবহার একদমই ভালো না। মদ খায়, গাঞ্জা খায়। সেদিন দেখলাম দোকান পাড়ে বইসা সিগারেট খাইতাছে। মনে করছো আমি জানি না? ওই ছেলের ব্যবহার যে ভালো না সেটা আমিও জানি, কিন্তু কি করবো ক, তোর বাপের মুখের উপরে তো কিছু কইতে পারি না, কিছু কইতে গেলেই আমারে ধরে মারবো। তাই বলে ওই বদমাইশ লোকটার সাথে আমার বিয়ে দিবা? আমিও তো চাই ওই ছেলের সাথে জানি তোর বিয়ে না হয়, কিন্তু তোর বাপের কাছে কওয়ার তো সাহস পাই না। আমি ওই বদমাইশ লোকটার কাছে বিয়ে বসমু না, আমি পড়াশোনা করবো মা, আব্বারে তুমি বুঝায় কও। তোর বাপ যে রাগী মানুষ আমার কথা কি শুনবো? রেডি হ পিঙ্কি, রেডি হ, নইলে আবার তরে ধরে মারবো।
কি ঘরের মধ্যে কি নাটক চলতেছে? কিছুক্ষণ পরেই পাত্রপক্ষ চলে আসবো, তুই এখনো রেডি হস নাই কে?
এই শোনো, পিঙ্কি কইতাছে ও এখনই বিয়ে বসবো না, পড়াশোনা করব। তুমি এই ছোট মাইয়াটারে বিয়ে দেওয়ার জন্য উইঠা পড়ে লাগছো কি জন্যে? আর দুই একটা বছর যাই।
মাইয়া মানুষ পড়াশোনা করে কি করব? বেটারেও তো পড়াশোনা করাইছি, পড়াশোনা করে কি জজ ব্যারিস্টার হইছে? বেশি পেশাল না পেরে তাড়াতাড়ি মাইয়ারে রেডি করো, কিছুক্ষণের ভিতরেই মেহমান চলে আসবো।
যেই ছেলের লগে পিঙ্কিরে বিয়ে দিবা চাইতাছো সেই ছেলের ব্যবহার তো ভালো না, মদ খায়, গাঞ্জা খায়। ওই ছেলের লগে পিঙ্কিরে বিয়ে দিবে কেন? দুনিয়া তার কোনো ছেলে নাই।
ওই ছেলের লগে যদি পিঙ্কিরে বিয়ে দেই, অগর কাছে যে পাঁচ লাখ টাকা আনছি সেই টাকা আর দেড় লাগবো না। চিন্তা করছো কত বড় সুযোগ পাইছি?
তাই বলে টাকার বিনিময়ে মাইয়াটারে বিক্রি করে দিবা?
আমার মাইয়া আমি কোন জায়গায় বিয়ে দিব সেটা আমার ব্যাপার, তুমি আর মাঝখানে নাক গালাইতেছো কেন? বেশি পেশাল না পারে মাইয়ারে রেডি করে দাও, আজকেই মাইয়ার বিয়া।
মাইয়া কি তোমার একলার? মাইয়া আমারও। আমি ওই বদমাশ ছেলের লগে আমার মাইয়ের বিয়ে দিতে দিব না।
কি মাইয়ারে বিয়া দিতে দিবি না? মাইয়ারে কি তোর বাপের বাড়ি থেকে আইনা খাওয়াবি? খাস তো আমার হোটেলে, তুই এত বড় বড় কথা কস কেন? আমি কামাই করি, আমি সংসার চালাই, যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিমু, তোরাই আর মাঝখানে কথা কইতে পারবি না।
তাই বলে একটা বকাটে ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিবা? আমি মা হয়ে এটা মাইনে নিতে পারবো না।
মাইনা না নিলি নাই তাহলে জাগা তোর বাপের বাড়ি, আমার খাইয়া আমার পরে আমার মুখে মুখে তর্ক করস? তোর সাহস খুবই বেড়ে গেছে, তুই আমার মুখে মুখে তর্ক করতাছস। আরেকবার যদি আমার মুখে মুখে তর্ক করছস না, তোর গলা আমি টিপ্পা ধর্ম করে দিলাম।
তুমি আমারে মারো কাটো যাই করো, তবু আমার মাইয়ের জীবন আমি নষ্ট হইতে দিব না।
আজকে তোর খবর আছে, দাঁড়া। শুধু শুধু হাত দিয়ে মাইরা আমার হাতটা ব্যথা করতেছি কেন? আমার লাঠিটা করে।
ওগো, আমারে আর মাইরো না, আমার খুব লাগতাছে। তোমার পায়ে ধরি, তুমি আমার সাইডে দাও, আমারে আর মাইরো না তুমি।
আরো আমার মুখের উপরে কথা কবি? প্রত্যেক দিন আমার চোখের সামনে আব্বা মারে ধরে মারে, আর তো সহ্য করন যায় না। আজকে আব্বার একদিন কি আমার একদিন, দাঁড়া যাইতাছি।
আব্বা অনেক সহ্য করছি, আর করবো না। আপনি আমারে ধরে মারেন, আমার ছোট বোনটারে ধরে মারেন, আমার মায়ের গায়ে যদি আরেকবার হাত তোলেন আপনার হাত ভাঙ্গে আমি গুঁড়ে করে ফেলাই দিমু কয়ে দিলাম। আপনি কি জানোয়ার? সবসময় আমার ঘরের সাথে জানোয়ারের মতো ব্যবহার করেন। আপনি পাইছেন কি? আপনি বাপ না, বাপ নামে কলঙ্ক। আপনার অত্যাচারে আমরা তিনজন অতিষ্ঠ। খাওয়ার খোটা দিতেছেন মারে, আপনি মারে বিয়ে করছেন, আপনিই তো খাওয়াবেন, আপনি আমার ঘরে জন্ম দিছেন, আপনিই তো খাওয়াবেন। সবসময় খাওয়ার খোটা দেন কি জন্যে? পড়াশোনা আমারে করাইছেন, আজকে চাকরি হয় নাই কালকে হবো। সবসময় আমার সাথে এমন ব্যবহার করেন কি জন্যে? কালকে আমার ঘরে দুই ভাই বোনের কতগুলো মারলেন, আজকে আবার মারে মারতাছেন। আপনার মনে কি একটু দয়া মায়া নাই আব্বা? আপনি শুধু আমার বাপ দেখে এতদিন আপনারে কিছু কই নাই, অনেক সহ্য করছি, আর করবো না। প্রত্যেক দিন কারণে অকারণে মায়ের গায়ে হাত তুলেন, এতদিন কিছু কই নাই। আরেকদিন যদি মায়ের গায়ে হাত তুলছেন না, আপনার হাত ভাঙ্গিয়া ঘরের চিপার মধ্যে ফালায় রাখবো আপনারে। আপনি হয়তো আমার কথা শুনে কষ্ট পাইতেছেন। আপনি যখন আমারে মারেন, আমার ছোট বোনটারে মারেন, মারে মারেন, আমরাও অনেক কষ্ট পাই আব্বা। আমার মায়েরে ভিক্ষা করে হলেও খাওয়ামু, তবুও আপনার অত্যাচার সহ্য করবার দিমু না। এক্ষুনি আমার মা বোনেরে নিয়ে এই বাড়ি থেকে চলে যামু। মা চলো, প্রয়োজন হলে তোমারে আমি ভিক্ষা করে খাওয়ামু, তবুও আর এইখানে তোমার থাকতে হইব না।
এত বছরের গুছানো সংসার ফালায় রেখে চলে যামু বাজান।
তাই বলে তুমি দিনের পর দিন এমন বদমাইশ লোকটার অত্যাচার সহ্য করবা?
চুপ কর আলমগীর, উনি তোর আব্বা হয়।
আব্বা হয় দেখেই তো এতদিন কিছু কই নাই, নাহলে সেই কবেই যেই হাত দিয়ে তোমারে মারে সেই হাত ভাঙিয়ে দিতাম। কিভাবে আমাগরে হাতে শক্তি নাই, খালি সম্মান করে কিছু কই না।
মানুষের আব্বারা চায় ভালো ছেলে দেখে মাইয়ারে বিয়া দিতে, আর আমার আব্বা একটা বদমাইশ লোকের সাথে আমার বিয়া ঠিক করছে। জানো ভাইয়া, ওই বদমাইশ লোকটা রাস্তার সব মাইয়া ঘরে ডিস্টার্ব করে, আর আব্বা ওই ছেলের লগেই আমার বিয়া দিবার চাইতাছে। মদ খায়, গাঞ্জা খায়, এইসব জানা সত্ত্বেও কোন বাপ আছে যে মাইয়ার ওইখানে বিয়া দিব?
চিন্তা করিস না বোন, ওই বদমাইশ লোকের সাথে তোর বিয়ে হইতে দিমু না, তুই চল আমার লগে।
তুই ঠিকই কইছস বাজান, আমিও আর এখানে থাকবার চাই না। কারণে অকারণে তোর বাপ প্রত্যেক দিন আমারে ধরে মারে, আমি আর কত সহ্য করবো ক? তোর বাপ যেই সিদ্ধান্ত নিব ওইটাই ফাইনাল, ভালো মন্দ বিচার করব না। তোর বাপের এই ব্যবহারের কারণে তোর বাপের আগের দুটা বউ চলে গেছে, আর আমার বাপ মাও ভালোভাবে খোঁজ না নিয়ে তোর বাপের কাছে আমারে বিয়া দিছে। তোর বাপ চাইতাছে ওই মদখোর ছেলের সাথে আমার মাইয়ের বিয়া দিয়ে আমার মাইয়ের জীবনটা নষ্ট করার জন্যে। আমি বাইসা থাকতে ওই মদখোর ছেলের সাথে আমার মাইয়ের বিয়া দিব না। চল আলমগীর, আমরা যাই গিয়া। বইসে আসোস কেন পিঙ্কি, চল তাড়াতাড়ি, এক্ষুনি আমরা চলে যাবো গা, ও থাকুক আর জেত নিয়া।
মা, প্রত্যেক দিন আব্বা যে তোমারে ধরে মারে, আমার অনেক কষ্ট হয় মা।
চল বাজান, চল যাই গিয়া।
তোমরা যাইও না, তোমরা চলে গেলে আমার কি হইব?
আর যাই হোক, এমন মানুষের সাথে সংসার করন যায় না। কারণে অকারণে তুমি আমারে ধরে মারো, আবার আমার পোলাপানেরে ধরে মারো, কি পাইছো তুমি?
আর এমন করবো না, তবুও তোমরা যাইও না।
থাক মুখে এইখানে, তোমার আগে দুটো বউ চলে গেছে তোমার এই ব্যবহারের কারণে। প্রত্যেক দিন তুমি আমারে মারবার আমি সহ্য করবো?
আমার ছেলে আমারে অন্ধ চোখ খুলে দিছে। সত্যি আমি তোমাদের সাথে অনেক অন্যায় অত্যাচার করছি। আমি তোমাদের কথা দিলাম আর কোনোদিন তোমাদের লগে খারাপ ব্যবহার করবো না, তবুও তোমরা আমারে ফালায় রেখে যাইও না।
তোর বাপ মনে হয় তোর বাপের ভুল বুঝবার পাইছে। তোর বাপের এ ফালায় রেখে যদি আমরা চলে যাই, বুড়া মানুষটা কেমনে চলে ফিরে খাবো ক?
আব্বা তোমারে এত অত্যাচার করে, তবুও তুমি আব্বারে এত ভালোবাসো মা।
খারাপ হোক আর যাই হোক, হে তো আমার স্বামী। তোর বাপের ভুল মনে হয় বুঝবার পাইছে, আমরা যাই না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যা ভালো মনে করো। আব্বা তুমি প্রত্যেক দিন মারে ধরে মারো, আমার অনেক কষ্ট হয়, এজন্য রাগের মাথায় আজকে তোমার সাথে খারাপ ব্যবহার করছি আমি, আমারে তুমি মাফ করে দিও। আমি জানি তোমার লগে খারাপ ব্যবহার করা আমার ঠিক হয় নাই, আমার ভুল হয়ে গেছে আব্বা, তুমি আমারে মাফ করে দাও। বাজান তোর জন্যই আমার অন্ধ চোখ খুলে গেছে, সত্যি তগর উপরে আমি অনেক অন্যায় অত্যাচার করছি, আর কোনোদিন তগর লগে খারাপ ব্যবহার করবো না বাজান, আয় আমার বুকে আয়। আব্বা তুমি আমারে কথা দাও, পিঙ্কিরে তুমি ওই ঘেটুর লগে বিয়া দিবে না, ঘেটুর ব্যবহার একদমই ভালো না, মদ খায় গাঞ্জা খায়, ও তো একটা মাতাল। আচ্ছা বাজান তরে আমি কথা দিলাম, পিঙ্কিরে আমি ওইখানে বিয়া দিব না, পিঙ্কিরে বিয়া দিব ভালো একটা ছেলে দেখা, তাও আবার এখন না, পড়াশোনা শেষ করার পরে।
আব্বা তুমি সত্যি কথা কইতাছো? আমারে তুমি এখনই বিয়া দিবা না?
হরে মা আমি সত্যি কথা কইতাছি, তরে এখনই বিয়া দিব না, কাল থেকে আবার কলেজে যাবি।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আমার এই বদ স্বভাবের জন্য আমার আগের দুটা বউ চলে গেছে, তুমিও যদি চলে যাইতা তাহলে আমার কি হইতো কও?
কেন আরেকটা বিয়া করতা?
আমার যে স্বভাব এলাকার সবাই তো জানে, আমারে কেউ কি আরো বউ দিব?
এটা যদি বুঝোই তাইলে আবার সবার সাথে খারাপ ব্যবহার করো কেন? সেদিন পিঙ্কি আর আলমগীরক তুমি মারছো, সেই দাগ এখনো পিঠের থেকে যায় নাই। আর যাই হোক, পোলাপানের কষ্ট কিন্তু আমার সহ্য হয় না। তুমি আমারে কথা দাও, পোলাপানের গায়ে আর কোনোদিন হাত তুলবা না।
আমি তোমারে কথা দিলাম, আলমগীর আর পিঙ্কি কেন, তোমাগরে কারো সাথেই আমি আর কোনোদিন খারাপ ব্যবহার করবো না।